দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ কিন্তু পড়ে গিয়েছে। যখন আপনাদের জমির, আপনারা আপনাদের জমির যখন পেঁয়াজ দেখবেন হিলে গেছে কিংবা এভাবে দেখবেন পড়ে গেছে কি শুয়ে গেছে, তাহলে এর করণীয় কি? আপনাদের জমিতে যে পেঁয়াজ পড়ে যায়, মানে আপনারা দেখেন যে পেঁয়াজের গাছ বড় হয়ে গেছে, পাতা বড় বড় হয়ে গেছে, জমিতে হয়তো সেচ দিচ্ছেন কিংবা আপনার কোনো বাতাসে দেখা যাচ্ছে আকাশেও যদি কোনো মেঘ হয়, এই সময় দেখা যাচ্ছে মেঘ হলে সাথে কিন্তু বৃষ্টি হয়, সাথে কিন্তু বাতাস হয়। সেই বাতাসের কিন্তু ফলে কিন্তু আমাদের পেঁয়াজ গাছ কিন্তু পড়ে যায় কিংবা হেলে যায়। সেজন্য এর প্রতিকার কি, আপনারা এর সমাধান কি করবেন? এর 100% সমাধান, এর মানে কি প্রয়োগ করলে কিন্তু আপনাদের পেঁয়াজের গাছ মাত্র মাত্র 2 দিনে একদম সাবেক টনটাইট, একটিও গাছ হেলে থাকবে না, একটিও পাতা হেলে থাকবে না। চলুন আজকে দেখে আসি। ইনতেফা কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন ইনতেফা কোম্পানির, এটা হচ্ছে ইনতেফা গ্রুপের ওষুধ। ওষুধের নাম হচ্ছে সাদিত। এটি হচ্ছে 250 সিসি সাদিত। এই ওষুধ কিন্তু এটা হচ্ছে 100 মিলির একটি বোতল। এটা হচ্ছে আপনার এক বিঘার জন্য 100 মিলি ওষুধ ব্যবহার করতে পারবেন যদি অতিরিক্ত পেঁয়াজ পড়ে যায়। দেখা যাচ্ছে আপনার পেঁয়াজ অনেক হেলে গেছে কিংবা বেশি পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু 100 মিলি এক বিঘাতে স্প্রে করতে পারবেন। যদি একটু কম পড়ে তাহলে দেখা যাচ্ছে 60 থেকে 70 মিলি বিঘা প্রতি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, মূলত এটার কাজ শুধু খালি আপনার ওই পেঁয়াজটাই যে আপনার পড়ে গেছে সেজন্য না, এটা অরিজিনাল কাজ হচ্ছে আপনার পেঁয়াজ পড়ে গেছে সমাধান করার জন্য এই ওষুধ। আর এর আরও অনেক গুণাগুণ আছে। আপনাদের পেঁয়াজের যে হচ্ছে এই যে ডোগাটা দেখতে পাচ্ছেন, এই ডোগা যে মরে গেছে, এটা হচ্ছে ব্ল্যাক পালস রোগ বলে এটাকে, ছত্রাকজনিত। তো এটা হচ্ছে, আর এই ওষুধটার কিন্তু আপনারা 4 থেকে 5টি কাজ করে থাকে। প্রথম বিষয় হচ্ছে আপনাদের পেঁয়াজ যখন পড়ে যায় সেই বিষয়ে একদম মানে পারফেক্টভাবে এই ইনতেফার সাদির খুবই একটি কার্যকারী ওষুধ। আর প্রত্যেকটা এই ওষুধ কিন্তু ব্যবহার করার পর আপনারা যদি আপনাদের পেঁয়াজ নাও পড়ে যায় তাও কিন্তু আপনারা এই ওষুধ ব্যবহার করবেন। তাতে দেখবেন এই যে দেখতে পাচ্ছেন পাশের বই দেখতে পাচ্ছেন, এমন কিন্তু সুন্দর টনটনে খাড়া থাকবে, একটিও পাতা কিন্তু ঢিলা দেখা যাবে না, একদম সম্পূর্ণ ক্লিয়ারভাবে পরিষ্কার কিন্তু, মানে একটিও পাতা কিন্তু ঢিলে থাকবে না, শুধু কিন্তু এই সাদিত ব্যবহারে। তাই আসুন এই সাদিত ব্যবহার করুন। এই ইনতেফা এই গ্রুপের যে কোনো পপিকোনাজল গ্রুপের আপনারা অন্য ওষুধও ব্যবহার করতে পারবেন। আমি আজ কয়েক বছর ধরে সাদিত ব্যবহার করে আসতেছি, এতে আমার খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমি নিজেও একজন পেঁয়াজ চাষি, এগুলো আমারই পেঁয়াজ। আর আমার একটি জমিতে একটি জায়গা একটু শ্যামা ছিল, সেখানে হচ্ছে পেঁয়াজ পড়ে গিয়েছে, সেজন্য আজকে আমি এটা নিয়ে আসছি সেই জায়গাতে দেওয়ার জন্য। এবং ভালো জমিতেও আমি হালকা করে দিব, আপনারা ভালো জমিতে দেখা যাচ্ছে পেঁয়াজ খাড়া আছে, সে জায়গাতেও কিন্তু হালকা করে দিতে পারবেন। তাতে পরবর্তী কোনো ঝড় বাতাস কিংবা যখন আপনারা পেঁয়াজের সেচ দেবেন তখন কিন্তু আপনাদের একটিও পাতা যেন না হিলে পড়ে যায়। এটা মূলত এখানে বোতলে একটি কাপ আছে, এখানে কিন্তু 16 মিলি করে আপনারা দিতে পারবেন, মানে একটি দামে। মানে আপনারা ক্লিয়ার করে বলে দিতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে লিটারে আপনারা লিটারে 1 মিলি হারে দিবেন, তাতে রেজাল্ট ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। মানে 1 লিটারে 1 মিলি এই সাদিত বিষ ব্যবহার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর আমার এই ভিডিও আপনাদের দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।